আসসালামু আলাইকুম প্রিয় ঢাবি খবর চিত্ররা, তোমাদের জন্য আজ আমরা নিয়ে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2014-15 সেশনের সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। তোমরা যারা আমাদের প্লেলিস্ট ধরে আগাচ্ছ, এটা তোমাদের 3 নাম্বার ভিডিও। আর যারা এই ভিডিওটাই প্রথম দেখবে তারা আমাদের প্লেলিস্টের আগের দুইটা ভিডিও দেখে আসবে, যেখানে আমরা 2011, 12, 12, 13 এইভাবে আমরা এগিয়েছি। ওকে, তোমাদের এখানকার যে প্রথম প্রশ্নটা সেটা ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদ্দেশ্য কি ছিল। ঠিক আছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আমরা অপশনগুলো যদি দেখি, মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা, মাতৃভাষার বিদেশে প্রচার, মাতৃভাষার আন্তর্জাতিক স্বীকৃতি, মাতৃভাষার জনপ্রিয়তা। ওকে, এটা অ্যান্সার হবে মাতৃভাষার আন্তর্জাতিক স্বীকৃতি। এটা আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটার একটা আন্তর্জাতিক স্বীকৃতির জন্য বাংলাদেশের কয়েকজন কানাডা প্রবাসী তারা কাজ করছিলেন খুব ভালো মতো, এবং 1999 সালের 17 নভেম্বর, 1999 সালের 17 নভেম্বর কিন্তু আমাদের এই যে 21শে ফেব্রুয়ারি এই দিনটা কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে। ঠিক আছে, সো এটার উদ্দেশ্য কি ছিল? মাতৃভাষার আন্তর্জাতিক স্বীকৃতি। ওকে, আর বাংলা ভাষা কিন্তু রাষ্ট্রভাষা স্বীকৃতি পেয়েছিল 1955 সালে পাকিস্তান পিরিয়ডে রাষ্ট্রভাষার স্বীকৃতি। ওকে, তো এখানে আমরা দেখব, ওকে, আমরা এখন মুভ করবো আমাদের পরবর্তী প্রশ্নে। সেটা হচ্ছে দেখো যে বাংলাদেশ ভারত সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি রায়ে কত কিলোমিটার জায়গা জুড়ে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এটা নিয়ে আমি তোমাদেরকে উনক্লোস, তারপর হচ্ছে ইটলোস, এসব নিয়ে কথা বলেছিলাম আমাদের ফার্স্ট ভিডিওতে। সেখানে আমরা দেখিয়েছিলাম যে বাংলাদেশ হচ্ছে ভারতের কাছ থেকে কিভাবে পেয়েছে, মায়ানমারের কাছ থেকে কিভাবে পেয়েছে। তো এখানে আসলে কোশ্চেন ঠিক না, এখানে দিয়েছে কত কিলোমিটার, এখানে আবার হচ্ছে তোমার নটিক্যাল মাইলে দেওয়া সব, এখানে একটু ভুল আছে। ঠিক আছে, সেটা হবে 19,000 কিলোমিটারের মতো, বড় কিলোমিটারের মতো পেয়েছিলাম আমরা। তো মোটামুটি এখানে 19.4 হাজার বর্গ কিলোমিটার এরকম মোরলেস। ঠিক আছে, তো এটা আমাদের তৎকালীন প্রশ্ন, আর এখন খুব বেশি ইম্পর্টেন্ট না এই ইস্যুটা, বাট আমরা একটু মনে রাখতে পারি বা এই বিষয় নিয়ে জানতে পারি। এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের উনক্লোস কি, ইটলোস কি, ভারতের সাথে কিভাবে পেয়েছি, মায়ানমারের সাথে কিভাবে পেয়েছি। যারা আমাদের প্রথম ভিডিওটা দেখোনি 11-12 সেশনে, সেটা একটু দেখে আসতে পারো। ওকে, এরপর আসলে একটু সামনের দিকে যাই আমরা। এখানে হচ্ছে যে কোন ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, এখানে আমাদের অপশন হচ্ছে অমর্ত্য সেন, সত্যজিৎ রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব বসু। আমরা জানি কবি বুদ্ধদেব বসু তিনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন এবং তিনি কিন্তু তোমাদের অনেকেরই স্বপ্ন ইংরেজি বিভাগে পড়া। তিনি কিন্তু ইংরেজি বিভাগ থেকে 1930 সালে অনার্স করেছিলেন এবং মাস্টার্স করেছিলেন 1931 সালে। ওকে, তারপর আসলে একটু সামনের দিকে যাই আমরা। এখানে আছে যে 2015 সালে যে দেশে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়, এটাও কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন।
তোমাদের যেটা জানতে হবে যে আসলে আমাদের বিগত ওয়ার্ল্ড কাপ যেটা হয়েছে লাস্ট সেটা কবে, বা যদি এই টাইমের মধ্যে না হয় তো এখানে আমাদের নেক্সট যে ওয়ার্ল্ড কাপটা হবে বা নেক্সট দুইটা ওয়ার্ল্ড কাপ, এগুলো নিয়ে তোমাদের জানা রাখতে হবে যে আসলে নেক্সটটা কোথায় হবে, বা রিসেন্ট টাইমসে যদি হয় 6 মাসের মধ্যে 1 বছরের মধ্যে, সেগুলো নিয়ে জানতে হবে। ওকে, তো সামনের দিকে যাই আমরা। এখানে যে প্রশ্নটা যে ওয়েবসাইটের মূল পাতাকে কি বলা হয়? ওয়েবসাইটের মূল পাতাকে বলা হয় হোম পেজ। খুবই একটা বেসিক আইসিটি কোয়েশ্চেন, আমাদের কিন্তু বেসিক আইসিটি থেকে মাঝে মাঝেই জিকেতে কোশ্চেন দিয়ে দেয়। সো আমাদের বেসিক আইসিটিটা একটু মোটামুটি ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? আসো এরপর আমরা সামনের দিকে মুভ করি। এখানে আমাদের যে প্রশ্নটা আছে সেটা ইবোলা ভাইরাসের লক্ষণ নয় কোনটি? সো এই যে কোয়েশ্চেনটা, এটাও কিন্তু আমাদের আইসিটি, সরি আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন। তো ওই টাইমটাতে, ওই এক্সাক্ট যে টাইমিংটা, ওই টাইমটার মধ্যে কিন্তু এরকম তোমার ইবোলা ভাইরাসের প্রকোপ ছিল খুবই বেশি। সো ওই টাইমে কিন্তু মোটামুটি ইবোলা ভাইরাস নিয়ে তোমার প্রশ্ন এসেছে। আবার তার আগে কি ছিল আমাদের কিছুদিন আগে 2020 থেকে 22 পর্যন্ত যে করোনা ভাইরাস ছিল, সো এটা নিয়ে প্রশ্ন এসেছে। সো এইগুলো তোমার হচ্ছে যে এখন তুমি প্রশ্ন করতে পারো যে আমি কি ঢাবি খ ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য কি এরকম ইবোলা ভাইরাস যা বা করোনা এগুলো সবকিছু পড়ে রাখবো? না, দরকার নেই তোমার আপাতত। এটা তোমার এই ধরনের কোশ্চেন এখন দরকার নেই। তুমি মেডিকেল হলে সেটা অন্য ইস্যু, বাট আপাতত এটা তোমার সাম্প্রতিক ইস্যু না। সো এগুলোতে আমরা মাথা ঘামাবো না, আমরা সামনের দিকে যাব। যেমন হচ্ছে দেখো এই প্রশ্নটা, সরকার কোথায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন? এটা কিন্তু ইতোমধ্যেই হয়ে গিয়েছে। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশে যে স্মৃতি বিজড়িত স্থান আছে সিরাজগঞ্জের শাহজাদপুর যে জায়গাটা, সেখানেই কিন্তু আমাদের এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়টা স্থাপন করা হয়েছে। ওকে, সো এরপরে কোশ্চেন আমরা যাব, সেটা হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধানকে, তিনি কিন্তু ছিলেন এ কে খন্দকার, ঠিক আছে, air vice marshal A K Khandakar. উনি আসলে মুক্তিযুদ্ধের সময় তোমার গ্রুপ ক্যাপ্টেন ছিল, মানে আর্মির যে কর্নেল পদমর্যাদা সেটা সমান গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার ছিলেন। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের পর আস্তে আস্তে বাংলাদেশ বিমান বাহিনী হলো, সেখানে কিন্তু গিয়ে এ কে খন্দকার তিনি এয়ার ভাইস মার্শাল পর্যন্ত গিয়েছিলেন ওনার র্যাঙ্কটা। ওকে, সামনের দিকে যাই আমরা। এখানে আমরা দেখবো যে মুক্তি ও গণতন্ত্র তোরণ কোথায় নির্মিত হয়েছে? এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, এন্ড ওইটা ছিল কিন্তু ওই টাইমের কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, সো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি পরীক্ষা দাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বেশ কিছু জিনিসপত্র আছে, অনেক ফেমাস জিনিসপত্র, সেগুলো তো তোমাকে পারতে হবে। যেমন দেখো বেশ কিছুদিন আগে আন্দোলন হয়ে গেল না, আন্দোলনের জন্য খুবই একটা সিগনিফিক্যান্ট প্লেস কি রাজু ভাস্কর্য আছে। এখানে মানুষজন তো মানে খুব বেশি, কিছু হলে এই রাজুতে আয়, এই এটা কর ওটা কর। সো রাজু ভাস্কর্য তোমার জন্য ফেমাস। তারপর হচ্ছে আর কি কি আছে, স্বোপার্জিত স্বাধীনতা আছে, তারপর হচ্ছে তিন নেতার মাজার আছে, তিন নেতার মাজার।
তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আর কি আছে তোমার, ঢাকা গেট আছে, কাজী নজরুল ইসলামের মাজার আছে, তারপর কবর আছে। তারপর তোমার ধরো যে আমাদের দেশের আর্ট এন্ড কালচারের একজন সিগনিফিক্যান্ট ব্যক্তি, হ্যাঁ, জয়নুল আবেদিন শিল্পাচার্য, তারও কিন্তু কবর এখানে আছে। তারপর বহু ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তার কবরও আছে। তো তোমার পরীক্ষার আগে ঢাকা ভার্সিটিতে কি কি আছে এগুলো পড়ে ফেলবা। তুমি জগন্নাথে পরীক্ষা দেওয়ার আগে এখানে এটার আশেপাশে কি আছে সেটা পড়ে ফেলবা। জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেওয়ার আগে তুমি দেখবা দেশের সবচেয়ে বড় যে শহীদ মিনারটা উঁচু, সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। রাজশাহীতে পরীক্ষা দেওয়ার আগে তুমি দেখে আসবে সাবাস বাংলাদেশ এটা কোথায় অবস্থিত। তো এই ইস্যুগুলো কি তুমি হচ্ছে যেখানে পরীক্ষা দাও না কেন সেটার সাথে কানেক্টেড জিনিসপত্র কিন্তু তোমার বুঝতে হবে, পারতে হবে। দেখো এখানে একটা প্রশ্ন, এটা হচ্ছে পৌরনীতি থেকে এসেছে। সেটা হচ্ছে কি যে গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা কবচ কোনটা? এখানে অপশনস আছে কি বিচার বিভাগের স্বাধীনতা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, সংবাদপত্রের স্বাধীনতা ইম্পর্টেন্ট, জনগণের অংশগ্রহণ ইম্পর্টেন্ট, দেন বাক স্বাধীনতা, ফ্রিডম অফ স্পিচ, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আসলে গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। মানুষ যদি কথাই না বলতে পারে তাহলে গণতন্ত্রটা রক্ষা হবে কিভাবে? সো এটা হবে আমাদের অ্যান্সার। এটা আসলে মোরলেস তোমার বেসিক যে পৌরনীতি সেখান থেকে এসেছে। তারপর দেখো যে শক্তি দ্বারা মহেশখালী বিদ্যুৎ প্রকল্পটা পরিচালিত হবে, এটা কিন্তু কয়লা। এটাও কিন্তু ওই টাইমের একটা কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদেরকে আমি বারবার বলি, তোমরা কিন্তু ডিইউবিতে পরীক্ষা দিলে কারেন্ট অ্যাফেয়ার্স গুলা খুব ভালো মতো পড়তে হবে, এখানে কোনো ডাউট নাই, ঠিক আছে? এরপর আসো সামনের দিকে, এখানে আছে আমাদের পদ্মা সেতুর মূল কাঠামো নির্মাণের কার্যাদেশ পায় যে দেশের কোম্পানি, এটা হচ্ছে চীন। এই কোম্পানিটার নাম হচ্ছে তোমার অনেক বড় একটা নাম, China Major Bridge Engineering Construction Company Limited. দেখছো একাই কতগুলো নাম নিয়ে বসে আছে, China Major Bridge Engineering Construction Company Limited. Okay, so এইটা আমাদের চায়না হচ্ছে কানেক্টেড আছে আমাদের পদ্মা সেতুর সাথে। ওকে, এরপর আসলে পদ্মা সেতু নিয়ে মানে এত প্রশ্ন এসেছে গত 10 বছরে, মানে এমন কোনো পরীক্ষা নাই যেটাতে পদ্মা সেতু নিয়ে প্রশ্ন আসে নাই, ঠিক আছে? তো সামনে এটা নিয়ে প্রশ্ন আসার চান্স আসলে খুবই কম, বাট স্টিল আমরা জেনে যাবো। আমরা আসলে সবসময় কি একটা জিনিস মাথায় রাখবা যে আসলে কঠিন প্রশিক্ষণ সহ যুদ্ধ, তুমি প্রশিক্ষণ এমন ভাবে নিবা যাতে যুদ্ধে গেলে তোমার কাছে ভয় না লাগে, মনে হয় হ্যাঁ এর চেয়ে আমি কঠিন কাজ তো করে আসছি আগেই। দেখো 20তম দেশ হিসেবে রেলওয়ে খাতে বাংলাদেশ চুক্তি স্বাক্ষর করে কোনটাতে? এটা হচ্ছে তোমার ট্রান্স এশিয়ান Railway network. Trans Asian railway নেটওয়ার্কটা কি? তোমার ধরো যে এখানে তো বাংলাদেশ, তাই না? তো ধরো যে এখানে বাংলাদেশ, এখানে হচ্ছে তোমার ভারত, এখানে ধরো পাকিস্তান, এখানে আফগানিস্তান, ইরান, তারপরে এদিকে আস্তে আস্তে গেলে তোমার একদম মিডল ইস্টটা, এখানে মিডল ইস্ট থেকে শেষে ইউরোপ যে সাইডটা, ঠিক আছে? তো এখানে বাংলাদেশ থেকে শুরু করে গিয়ে একদম ইউরোপ পর্যন্ত মোটামুটি অনেকগুলো দেশের যে একটা রেলওয়ে নেক্সাস, সেটাই হচ্ছে কি trans Asian railway network. So এখানে কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করেছিল, ওকে, ওই টাইমটাতে। এটাও কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন ছিল। তারপর দেখো এখানে যে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি, আমরা মোটামুটি সবাই জানি এটা। এটা হচ্ছে কি ডক্টর কুদরতি খুদা শিক্ষা কমিশন, ঠিক আছে? এটা কি খুবই ইম্পর্টেন্ট ছিল ওই টাইমে। সো আমরা এই শিক্ষা কমিশন নিয়ে আরো কয়েকটা আসার মতো কোয়েশ্চেন পড়তে পারি, যেমন উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশন, উপমহাদেশের প্রথম ছিল কোনটা? উপমহাদেশের প্রথম ছিল হচ্ছে তোমার হান্টার শিক্ষা কমিশন, হান্টার শিক্ষা কমিশন, ঠিক আছে? তারপর হচ্ছে বাংলাদেশের যেটা প্রথম সেটা হচ্ছে কি কুদরতি খুদা শিক্ষা কমিশন, ঠিক আছে? তো এগুলো আমাদের লাগবে, একটু সামনের দিকে যাই আমরা, আসো। এরপর হচ্ছে দেখো এখানে রমনার বটমূলে কৃষ্ণচূড়ার নিচে কাঁদতে আসিনি, ফাঁসি দাবি নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের কবি মাহবুবুল আলম চৌধুরীর একটা কবিতা। সো এটা হচ্ছে কি একুশের প্রথম কবিতা। এটা হচ্ছে সিগনিফিকেন্সটা কি, এটা হচ্ছে কি একুশের প্রথম কবিতা। 21শে ফেব্রুয়ারিতে তোমার যখন আমাদের ভাইয়েরা শহীদ হলেন, তখন কিন্তু তারপরে এই কবিতাটা লিখেছিলেন চট্টগ্রামের তখনকার তৎকালীন নবীন একজন কবি, ঠিক আছে? তৎকালীন নবীন একজন কবি মাহবুবুল আলম চৌধুরী, 21শে ফেব্রুয়ারির প্রথম কবিতা। ওকে, সো 21শে ফেব্রুয়ারির প্রথম কবিতা আমরা বললাম। আর কি কি আসতে পারে? প্রথম উপন্যাস কি ছিল? প্রথম উপন্যাস ছিল হচ্ছে আরেক ফাল্গুন, আরেক ফাল্গুন। তারপর হচ্ছে তোমার এখানে নাটক ছিল কি, এই আরেক ফাল্গুনটা ছিল হচ্ছে তোমার জহির রায়হানের, নাটক ছিল হচ্ছে তোমার কবর, মুন্নি চৌধুরীর। কবর ছিল কার? মুন্নি চৌধুরীর। আর আরেক ফাল্গুন ছিল হচ্ছে কার? জহির রায়হানের, ঠিক আছে? এই যে কবর নাটকটা, এটা কিন্তু মানে ঢাকার কেন্দ্রীয় জেলখানা ছিল, ওইখানে কিন্তু প্রথম মঞ্চস্থ হয়েছিল। ওকে, তারপর আসলে আমরা সামনের দিকে যাই। এন্ড নাটকটা কিন্তু মুন্নি চৌধুরী জেলখানায় বসে লিখেছিলেন। আচ্ছা, এরপর দেখেন আমাদের ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করা হয় কবে? এটা আসলে খুবই প্রাচীন একটা কোয়েশ্চেন। এটা হচ্ছে আমরা এখন এই ধরনের মানে কোয়েশ্চেন আমরা লাগবে না, এটা তো তৎকালীন একটি কোয়েশ্চেন টাইপ, তোমার ধরো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে। আমরা এগুলো এখন সলভ করবো না, এক্সট্রা ইনফরমেশন এগুলো আমরা মাথায় রাখবো না, ঠিক আছে? তো প্রথম ফ্লাইওভারের নামটা কি সেটা আমরা মনে রাখতে পারি, mayor Hanif, mayor Hanif flyover.
ফ্লাইওভার। ওকে, সে আমরা হচ্ছে এরপর একটু সামনের দিকে মুভ করি। এরপর হচ্ছে যে বাংলাদেশে কোন তারিখে কৃষি দিবস পালন করা হয়? এই কৃষি দিবসটা কিন্তু আসলে একটা বাংলা তারিখে করা হয়, সেটা হচ্ছে কি পহেলা অগ্রহায়ণ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবা। তারপর আসলে আমরা একটু সামনের দিকে মুভ করব। সেটা হচ্ছে যে বিশ্বকাপ ফুটবল ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাকে? বিশ্বকাপ ফুটবল ইতিহাসে কিন্তু সর্বোচ্চ গোলদাতা জার্মানির মিরোস্লাভ ক্লোজ, সে কিন্তু 16টা গোল দিয়েছিল। তারপর সেকেন্ড আছে কে? রোনালদো। রোনালদো দিয়েছিল কয়টা? রোনালদো কিন্তু 15টা, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের CR7 না, এটা কিন্তু ব্রাজিলের রোনালদো নাজারিও, ঠিক আছে, সে দিয়েছিল। ওকে, তারপর আসলে আমরা সামনের দিকে যাই। এখানে আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে যে সম্প্রতি বাংলাদেশের যে স্থানে মুঘল আমলের স্থাপত্যের সন্ধান পাওয়া গিয়েছে সেটা হচ্ছে কালিয়াকৈর গাজীপুর। গাজীপুর, এই যে কালিয়াকৈর গাজীপুর যে জায়গায় পাওয়া গিয়েছে, একটা আমার সাথে একটা মেমোরি আছে এই জায়গার। এই জায়গাটা হচ্ছে কি ধরো যে আমার নানু বাড়ি, ঠিক আছে, আমার নানু বাড়ির পাশে একদম 2 মিনিট জায়গা, এখানে পাওয়া গিয়েছে এটা। সো ছোটবেলা কিন্তু এই জায়গাটাতে গিয়ে আমরা হচ্ছে তোমার মাটি খুঁড়ে খুঁড়ে ইট বের করতাম, ঠিক আছে। ভাবতাম আরে এটা তো ইট কই থেকে আসতেছে না, বুঝতাম না ব্যাপারটা আসলে কি, এখানে ইট কেন, বা আমি ইট টিট বের করতাম বিভিন্ন জিনিসপত্র। পরে কিছুদিন এটা যখন পাওয়া গেল তখন আমি হ্যাঁ এরকম টাইমে কিন্তু আমি ক্লাস 6-এ পড়ি, তখন আমি যখন কারেন্ট অ্যাফেয়ার্স বইটা পড়তাম তখন হচ্ছে, এখন আবার বললাম না ভাই আপনি কি সেই তখন থেকে ভার্সিটি প্রিপারেশন নিয়েছেন কিনা, এমন না, আমি যখন ক্যাডেট কোচিং করতাম সো একদিন আমি দেখলাম যে কারেন্ট অ্যাফেয়ার্স নাম আসছে, এই এলাকায় পাওয়া গিয়েছে। পরে আমি গেলাম ঘুরতে ঘুরতে, এরপরে মানে ডিফারেন্ট ফিলিংসটা। প্রথমে কিন্তু আমি এমনি এখান থেকে মাটি খুঁড়ে তোমার ধরো যে ইট বের করতাম, আর পরে গিয়ে দেখি যে হ্যাঁ এটা একটা হিস্ট্রিক্যাল জিনিসপত্র হয়ে গেছে, ঠিক আছে। বাট এটাও কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর জিনিস, current affairs. So current affairs ভালো মতো পড়তে হবে। তারপর আসলে একটু মুভ করি আমরা এর পরের পার্টটাতে, সেটা হচ্ছে যে সম্প্রতি বাংলাদেশে যে স্থানে বৌদ্ধ বিহারের সন্ধান পাওয়া গিয়েছে সেটা হচ্ছে তোমার মুন্সিগঞ্জের বজ্রযোগিনী নামক যে একটা জায়গা, গ্রাম আছে, বজ্র যোগিনী, মুন্সিগঞ্জের বজ্রযোগিনীতে এটা পাওয়া গিয়েছে। সো এটাও কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন, সো তোমার এটাও কিন্তু খুব ভালো মতো খেয়াল করতে হবে, হ্যাঁ। ওকে, আসো আমরা এরপরে সামনের দিকে মুভ করব। এখানে দেখো যে জলকেলি কোন উপজাতিদের উৎসব? তোমরা হয়তো মনে করবা যারা হচ্ছে যে আমাদের প্লেলিস্টে একদম শুরু থেকে দেখতেছো, তোমরা দেখবে একদম শুরুতেই কিন্তু আমি বলেছিলাম একটা ক্লাসে যে এটা কিন্তু খুবই একটা 3 স্টার টপিক, আমাদের উপজাতি বা আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী যেটা। তো এখানে আমরা ওই দিন দেখেছিলাম ধর্ম নিয়ে, আজকে আমরা দেখবো কি উৎসব নিয়ে। দেখো তাহলে তোমরা হয়তো বা এই যে বৈশাখী এটার সাথে খুবই পরিচিত, যে পার্বত্য এলাকায় যে তোমার আমাদের যে নববর্ষ বরণ, আমরা যেটা বলি বাংলা নববর্ষ বরণ, এটা তোদের কিন্তু কিউট কয়েকটা নাম আছে। এটা কি বৈশাখী? বৈশাখীতে হচ্ছে তোমার দেখো প্রথমে বই, বই দিয়ে হচ্ছে কি বৈসুক, বৈসুক। এই বৈসুকটা কাদের? বৈসুকটা হচ্ছে ত্রিপুরাদের।
বৈসুক কাদের? বৈসুক হচ্ছে ত্রিপুরাদের। দেন হচ্ছে শাহ, শাহ দিয়ে কি হয়? শাহ দিয়ে হয় সাংগ্রাই, সাংগ্রাই। এই সাংগ্রাইটা হচ্ছে কাদের? সাংগ্রাইটা হচ্ছে মারমাদের। তারপর হচ্ছে তোমার বি, বিতে কি? বিজু, বিজু কাদের? চাকমাদের। ওকে, সো এখানে দেখো আমরা তিনটা পেলাম। আরো কয়েকটি ইম্পর্টেন্ট আছে, যেমন তোমার ধরো যে গারোদের আছে একটা, গারোদের হচ্ছে তোমার কি ওয়াঙ্গালা। জিনিস কিন্তু মোটামুটি সেমই, মোরলেস, জাস্ট নামটা ডিফারেন্ট। আর এখানে তোমার হচ্ছে আমাদের যেটা এসেছে মেইনলি জলকেলি, জলকেলিটা হচ্ছে রাখাইনদের, জলকেলিটা কাদের? রাখাইনদের। জলকেলি, জলকেলিটা কাদের? রাখাইনদের। এখন বলতে পারো আসলে এগুলো আসলে তোমার মনে রাখার কোনো উপায় আছে কিনা। আমি বলবো সাধারণ জ্ঞান বা এইসব জিনিসপত্রগুলা তুমি হচ্ছে মানে কোনো ট্রিক্স বা এইসব দিয়ে মনে রাখার ট্রাই না করাই বেটার। তুমি আস্তে আস্তে অ্যাবজর্ব করো জিনিসগুলোকে, তুমি জিনিসগুলোকে ফিল করো। বা তোমার নাম, হ্যাঁ তোমার নাম ধরো যেটা, তুমি কি তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম কি তুমি ট্রিক্স দিয়ে মনে রাখছো? সেগুলো তুমি এইসব জিনিসগুলো কি আস্তে আস্তে তোমার মধ্যে আত্মস্থ করতে হবে। এখন বলতে পারো যে আমি এই নামগুলো তো অনেক ইউজ করছি না, তুমি পড়াশোনাকেও তোমার এত করতে হবে না, সবকিছু তো লাগে না তো। ইম্পর্টেন্ট ব্যাপারগুলো না তুমি একটু বারবার দেখবা, বারবার দেখবা। তুমি একটা জিনিস 10 বার আবার ঠিক মতো বুঝে শুনে দেখলে তুমি দেখবে যে হয়ে যায়। একটু পড়াশোনা করো, একটা পরীক্ষা দাও, ভুল করো, তাহলেই তো শিখবা, তাই না? ওকে, তো এখানে আসলে আমরা একটু সামনের দিকে যাই। সেটা হচ্ছে যে ইংরেজরা কবে বাংলাদেশে আগমন করে? বাংলাদেশে আগমন আর ভারতীয় উপমহাদেশে আগমন কিন্তু সেম না। এটা কিন্তু এই যে 1600 সাল বা এগুলো দিয়েছে, এটা কিন্তু অপশন আসলে হয় না, ঠিক আছে? তো বাংলাদেশে এসেছিল তারা মূলত 1632 সালে। প্রথমত 1600 সাল বলা যায় মোটা দাগে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি হয়েছে 1600 সালের দিকে, তারা ওই সালে হচ্ছে বের হয়ে গিয়েছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি হয়েছিল। ওকে, তারপর ধরো যে তারা এসে মোটামুটি 1632 সালের দিকে বাংলায় ফার্স্ট এসেছিল। ওকে, আসলে এরপর আমরা সামনের দিকে যাই, সেটা হচ্ছে যে বাপেক্স কোথায় নতুন প্রাকৃতিক গ্যাস রিজার্ভের সন্ধান পেয়েছে? আগে আমাদের জানতে হবে আসলে বাপেক্স জিনিসটা কি। বাপেক্স হচ্ছে Bangladesh Petroleum Exploration Company Limited, Bangladesh Petroleum Exploration Company Limited. Okay, ঠিক আছে। সো আমাদের এখন আমরা নেক্সট কোয়েশ্চেন একটু মুভ করব। সেটা হচ্ছে কি, দেখো আমাদের অধ্যাপক আনিসুজ্জামান কত সালে ভারত সরকারের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণে ভূষিত হয়েছিল? এটা কিন্তু একদম খাঁটি সাম্প্রতিক একটা কোয়েশ্চেন, তো এটা আমরা সলভই করবো না।
আনিসুজ্জামান হচ্ছে তোমার, আমরা যখন ধরো যে ছোট ক্লাসে পড়তাম তখন আমাদের সিনিয়রদের একটা গল্প ছিল যে জাদুঘরে কেন যাব, ঠিক আছে? এই গল্পটা আনিসুজ্জামানের লেখা ছিল, এটা নিয়ে সবাই খুব হতাশ ছিল, জানি না কেন। ওকে, সো আমাদের মোটামুটি 14-15 সেশনের সলিউশনটা এখানে শেষ হয়ে যাবে। তোমাদের সাথে আমার আবার দেখা হবে 15-16 সেশনের সলিউশনটা নিয়ে। এই প্লেলিস্টেই তোমার এইখানে নিচেই পেয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে ক্লাসটা করার জন্য। ইনশাল্লাহ তোমাদের সাথে আমরা সম্পূর্ণ সলিউশন করব। আর যারা ঢাকা ইউনিভার্সিটি বিইউনিটি ভর্তি প্রস্তুতি নেবে, আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে বা আমাদের সম্পর্কে যদি আরো জানতে চাও, আমাদের বিস্তারিত onneshonedu.com website আছে, আমাদের পেজ আছে, তারপর আমাদের গ্রুপ আছে, সব জায়গায় যুক্ত হও। আর বিইউনিটির জন্য যদি মনে করো তোমরা কোচিং করবে বা তোমরা হচ্ছে ক্লাস করতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো আমরা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।